Three myth regarding serum. আপনারা অনেকেই জানেন যে সেরাম ডিরেক্টলি আপনার ফেসে অ্যাপ্লাই করতে হয় না, কিন্তু এটা ভুল জানেন। সেরাম যদি ডিরেক্টলি আপনার ফেসে অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে সেরামের মধ্যে যে অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টগুলো থাকে সেগুলো আপনার ফেসে ইফেক্টিভলি কাজ করতে পারে এবং আপনি যদি একাই একটি সেরাম ব্যবহার করেন সেক্ষেত্রে কন্টামিনেশনেরও সুযোগ থাকে না। নাম্বার টু, অনেকেই মনে করেন সেরাম হাতে নিয়ে ওয়ার্ম করে তারপর যদি আপনার মুখে রাব করেন সেক্ষেত্রে বেশি ইফেক্টিভ হয়, বাট এই ধারণাটাও কিন্তু ভুল। এতে যেটা হয়, সব সেরাম কিন্তু আপনার হাতেই অ্যাবজর্ব হয়ে যায়। নাম্বার থ্রি, আপনি যেসব সেরাম ব্যবহার করেন সবগুলো আপনার হাতে একসাথে মিক্সড করে তারপর আপনার মুখে অ্যাপ্লাই করলে ভালো হয়, এটাও কিন্তু ভুল। এতে যেটা হয়, আপনার ফেসে ইরিটেশন হতে পারে। সেরামগুলি আপনার ফেসে লেয়ার করে অ্যাপ্লাই করবেন। সো আশা করি সেরাম সম্পর্কে আপনাদের যে ভুল ধারণাগুলো ছিল সেগুলো কেটে গিয়েছে।